বহু যুগ আগে যখন পৃথিবীর বুকে আধুনিকতার কোনো চিহ্ন ছিল না, তখন এক সুবিশাল প্রান্তরের কিনারায় একটি শান্ত ও সমৃদ্ধ জনপদ ছিল। সেই জনপদের এক প্রান্তে একটি পুরনো কিন্তু পরিপাটি বাড়িতে বাস করতেন এক প্রবীণ ও অত্যন্ত জ্ঞানী ব্যক্তি। নাম তার আবদুল্লাহ। জীবনের সায়াহ্নে এসে যখন তার দিন ফুরিয়ে আসছিল, তিনি একদিন তার চার পুত্রকে নিজের শয্যার পাশে ডাকলেন। তার চার পুত্র হাশিম, কাসিম, জাবির এবং সাদিক সকলেই ছিল নিজ নিজ গুণে গুণান্বিত এবং পিতার প্রতি অত্যন্ত অনুগত। কিন্তু আবদুল্লাহ তার মৃত্যুর পূর্বে তাদের জ্ঞান, ধৈর্য, ঈমান এবং মানবিকতার গভীরতা চূড়ান্তভাবে পরীক্ষা করতে চাইলেন।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ইসলামিক গল্প, দাওয়া, নবীদের জীবনী ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং দুনিয়া ও আখেরাতের সফলতা দান করুন। আমিন।
আবদুল্লাহ তার চার পুত্রকে বললেন, আমার প্রিয় সন্তানেরা, আমার যাত্রার সময় ঘনিয়ে এসেছে। এই পৃথিবীর মায়া ত্যাগ করার আগে আমি তোমাদের জন্য চারটি ওসিয়ত রেখে যাচ্ছি। এগুলোকে কেবল আমার শেষ ইচ্ছা ভেব না, বরং এগুলো তোমাদের জীবনের কঠিনতম পরীক্ষা। আমি দেখতে চাই আমার সারা জীবনের সঞ্চিত জ্ঞান ও ঈমানের আলো তোমরা কতটা ধারণ করতে পেরেছ। চার পুত্রই পিতার কথায় শোকে মুহ্যমান হয়ে তার হাত ধরে বসল। তাদের চোখে ছিল পিতাকে হারানোর ভয় এবং তার আদেশের প্রতি গভীর শ্রদ্ধা।
বড় পুত্র হাসিম, যে ছিল বাস্তববাদী ও দক্ষ ব্যবসায়ী, সে কান্না ভেজা চোখে বলল, আব্বা, আপনার যে কোনো আদেশ আমাদের জন্য শিরোধার্য। আমাদের জীবন আপনারই দান। বলুন, আমাদের কি করতে হবে? দ্বিতীয় পুত্র কাসিম, যে ছিল জ্ঞানী ও পণ্ডিত, পিতার হাত ধরে বলল, আপনার প্রজ্ঞার আলোতেই আমরা পথ চলি। আপনার শেষ ইচ্ছা পূরণই হবে আমাদের জীবনের সবচেয়ে বড় জ্ঞানার্জন। তৃতীয় পুত্র জাবির, যে ছিল শক্তিশালী ও সাহসী বীর, সে বলল, আপনার সম্মান রক্ষায় আমরা আমাদের জীবনও বাজি রাখতে পারি। আদেশ করুন পিতা। ছোট পুত্র সাদিক, যে ছিল সবচেয়ে সরল, দয়ালু এবং পিতার প্রতি সবচেয়ে বেশি আবেগপ্রবণ, সে নীরবে চোখের জল ফেলছিল। তার নীরবতাই ছিল তার গভীর ভালোবাসার প্রকাশ।
আবদুল্লাহ মৃদু হেসে স্নেহের দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে বললেন, আমার প্রথম ওসিয়ত হল, আমার মৃত্যুর পর তোমরা প্রত্যেকে 40 দিন নিজ নিজ ঘর থেকে বের হবে না। এই 40 দিন তোমরা দুনিয়ার সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়ে শুধু এক সৃষ্টিকর্তার ইবাদতে মশগুল থাকবে। এটি তোমাদের আত্মার পরিশুদ্ধির জন্য। দ্বিতীয়ত ওসিয়ত হল, 40 দিনের এই নির্জনতা শেষ হলে তোমরা প্রত্যেকে আমার জন্য এমন একটি জিনিস নিয়ে আসবে যা তোমাদের নিজ নিজ জ্ঞান, বুদ্ধি ও বিশ্বাস অনুযায়ী পৃথিবীর সবচেয়ে মূল্যবান। তৃতীয় ওসিয়তটি হল, আমি একটি সিন্দুক রেখে গেলাম যা তোমরা 40 দিন পর খুলবে। আর চতুর্থ ও চূড়ান্ত ওসিয়তটি হল, তোমরা পাবে সেই মূল্যবান জিনিসটি আনার পর আমার কবরের পাশে।
তার চোখে এক গভীর রহস্যের ছায়া খেলে গেল। তিনি সতর্ক করে বললেন, মনে রেখো, এই পথ সহজ হবে না। 40 দিনের নির্জনতায় শয়তান তোমাদের মনে কুমন্ত্রণা দেবে, তোমাদের দুর্বলতাকে কাজে লাগাতে চাইবে, আর শ্রেষ্ঠ সম্পদের সন্ধানে তোমাদের সামনে আসবে নানা প্রলোভন ও কঠিন পরীক্ষা। যারা ধৈর্য, প্রজ্ঞা এবং অটুট ইমানের সাথে এই পথ পাড়ি দিতে পারবে, তারাই আমার সত্যিকারের উত্তরসূরি এবং আমার রেখে যাওয়া প্রজ্ঞার ধারক হবে।
এই কথাগুলো বলার কিছুদিন পরেই এক শান্ত ভোরে আবদুল্লাহ তার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে পরম শান্তিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পিতার মৃত্যুর পর চার ভাই তার কথা মতো নিজেদের প্রস্তুত করতে লাগল এক অচেনা ও কঠিন পরীক্ষার জন্য। তারা তখনও জানত না, এই 40 দিনের নির্জনতা এবং তারপরের যাত্রা তাদের জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে। পিতার দাফন সম্পন্ন করে চার ভাই ভারী হৃদয়ে নিজ নিজ ঘরে প্রবেশ করল। দরজা বন্ধ করার সাথে সাথে যেন দুনিয়ার সাথে তাদের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে গেল।
তারা প্রত্যেকেই পিতার আদেশ অক্ষরে অক্ষরে পালনে দৃঢ় প্রতিজ্ঞা ছিল। প্রথম কয়েকদিন ইবাদত, কোরআন তেলাওয়াত এবং পিতার জন্য প্রার্থনার মাধ্যমে বেশ শান্তিতেই কেটে গেল। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তাদের প্রত্যেকের মনে শুরু হল এক অদৃশ্য ভয়ঙ্কর যুদ্ধ, তাদের নিজেদের নফসের বিরুদ্ধে, শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে।
বড়পুত্র হাসিম ছিল একজন সফল ও দক্ষ ব্যবসায়ী। তার মন সবসময় হিসাব নিকাশ আর লাভ লোকসানে ব্যস্ত থাকত। দশম দিনে তার মনে হল, 40 দিন এই দীর্ঘ সময় ব্যবসা বন্ধ থাকলে আমার সমস্ত অর্জন ধুলোয় মিশে যাবে, কর্মচারীরা হয়তো সব লুট করে নেবে, আমার পরিবার কিভাবে চলবে? শয়তান তার কানে বলতে লাগল, বোকার মতো বসে আছো কেন? পিতা হয়তো শুধু তোমাদের আনুগত্য পরীক্ষা করতে চেয়েছেন। একবার বাইরে গিয়ে সব ঠিকঠাক করে এসো, ইবাদত তো পরেও করা যাবে। সম্পদ না থাকলে ধর্ম পালন করবে কিভাবে? হাসিমের মন চঞ্চল হয়ে উঠল। সে প্রায় দরজার দিকে এগিয়ে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই তার পিতার শান্ত সৌম্য মুখখানা মনে পড়ল। তার শেষ কথাগুলো কানে বাজতে লাগল,
ধৈর্য ও ঈমানের সাথে পথ পাড়ি দিও। হাসিম কান্নায় ভেঙে পড়ল। সে জায়নামাজে বসে দোয়া করল, হে আমার রব, আমাকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন। সম্পদ তো আপনারই দান, আপনি চাইলে তা আবারও দিতে পারেন, কিন্তু পিতার আদেশ ও আপনার প্রতি ঈমান হারালে আমি নিঃস্ব হয়ে যাব। এরপর সে আরও বেশি করে ইবাদাতে মন দিল। দুনিয়ার চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলে সে আত্মার শান্তি খুঁজতে লাগল।
দ্বিতীয় পুত্র কাসিম ছিল জ্ঞানী। বইয়ের পাতায় সে দুনিয়াকে খুঁজত। 15 দিন পর তার জ্ঞান ও তৃষ্ণা তাকে অস্থির করে তুলল। তার মনে হল, জ্ঞান অর্জনের পথ কখনো বন্ধ হতে পারে না। ঘরে বসে থেকে আমার মেধা ভোতা হয়ে যাচ্ছে। বাইরে কত নতুন দর্শন, কত নতুন আলোচনা অপেক্ষা করছে। এভাবে নিজেকে আবদ্ধ রাখা তো জ্ঞানেরই অপমান। শয়তান তার অহংকারকে উস্কে দিয়ে বলল, তুমি তো অন্যদের মতো সাধারণ নও। তোমার জন্ম হয়েছে জ্ঞান বিতরণের জন্য। এই নির্জনতা তোমার প্রজ্ঞাকে ধ্বংস করে দেবে। বেরিয়ে যাও, জ্ঞানের আলো ছড়াও। কাসিম এক গভীর দ্বন্দ্বে পড়ে গেল। সে ভাবল, প্রকৃত জ্ঞান কি বইয়ের পাতায় লেখা শব্দ, নাকি জীবনের অভিজ্ঞতা? আমার পিতা তো আমার চেয়েও বড় জ্ঞানী ছিলেন। তিনি নিশ্চয়ই কোনো গভীর কারণেই এই আদেশ দিয়েছেন। প্রকৃত জ্ঞান তো সেটাই যা মানুষকে বিনয়ী, ধৈর্যশীল এবং সৃষ্টিকর্তার অনুগত করে তোলে। আমার পিতার আদেশ পালন করাই এখন আমার জন্য সবচেয়ে বড় জ্ঞানার্জন। তৃতীয় পুত্র জাবির ছিল একজন বীর। তার রক্তে ছিল শক্তি ও সাহসের উন্মাদনা। 20 দিন পর তার চার দেয়ালের জীবন অসহ্য মনে হতে লাগল। তার পেশিগুলো শক্তি প্রয়োগের জন্য আকুল হয়ে উঠল। তার মনে হল, এভাবে কাপুরুষের মতো ঘরে বসে থাকা আমার ধর্ম নয়। বাইরে নিশ্চয়ই কোনো দুর্বল অত্যাচারিত হচ্ছে, কোনো অন্যায় সংঘটিত হচ্ছে। আমার এই শক্তি তো তাদের রক্ষা করার জন্য। শয়তান তাকে বিরক্তের নেশায় উস্কানি দিল, তুমি একজন বীর, তোমার জায়গা যুদ্ধের ময়দানে, অসহায়ের পাশে। এখানে বসে থেকে তুমি তোমার শক্তিকে নষ্ট করছ। জাবিরের ইচ্ছে করছিল দরজা ভেঙে বেরিয়ে যেতে, কিন্তু সে নিজেকে সংযত করল। সে ভাবল, আমার পিতা বলতেন, সবচেয়ে বড় বীর সেই যে নিজের ক্রোধ ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে। আমার জন্য এটাই এখন সবচেয়ে বড় জিহাদ, জিহাদ আল নফস। সে তার শারীরিক শক্তিকে মানসিক ও আধ্যাত্মিক শক্তিতে রূপান্তর করার সাধনা শুরু করল। সে দীর্ঘ সময় ধরে নামাজ ও ধ্যানে মগ্ন থেকে নিজের ভেতরের অস্থিরতাকে জয় করার চেষ্টা করল।
ছোট পুত্র সাদিক ছিল সরল ও আবেগপ্রবণ। পিতার প্রতি তার ভালোবাসা ছিল শর্তহীন।
২৫ দিন পর তার মনটা তীব্র একাকিত্ব ও বিষণ্ণতায় ছেয়ে গেল। তার মনে হল, আমি একা, আমার বাবা নেই, ভাইয়েরাও দূরে আছেন। এই শূন্য ঘরে আমার দম বন্ধ হয়ে আসছে। শয়তান তাকে হতাশার গভীর অন্ধকারে ঠেলে দিতে চাইল। সে ফিসফিস করে বলল, তোমাকে কেউ ভালোবাসে না, সবাই তোমাকে ভুলে গেছে। এই কষ্ট সহ্য করার চেয়ে বাইরে বেরিয়ে যাওয়াই ভালো। সাদিকের চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। সে জায়নামাজে বসে শিশুর মতো কান্নায় ভেঙে পড়ল। সে দোয়া করল, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার সবচেয়ে কাছের বন্ধু, আপনি তো আমার সাথেই আছেন। আমার একাকিত্ব তো আপনার উপস্থিতিতেই দূর হতে পারে। আমার পিতার আদেশ পালনে আমাকে শক্তি দিন। আমার দুর্বল হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন। তার সরল বিশ্বাস এবং গভীর ঈমান এক ঐশ্বরিক শক্তি হিসাবে কাজ করল। তার মন এক অপার্থিব শান্তিতে ভরে গেল। সে অনুভব করল, সৃষ্টিকর্তা তার সবচেয়ে কাছে আছেন।
এভাবেই ৪০ দিন পূর্ণ হল। চার ভাই যখন নিজ নিজ ঘর থেকে বেরিয়ে এলো, তখন তারা আর আগের মানুষটি ছিল না। তাদের চেহারায় ছিল এক অপূর্ব নূর, চোখে ছিল প্রশান্তি আর হৃদয়ে ছিল ঈমানের দৃঢ়তা। তারা বুঝতে পারল, এই ৪০ দিনের নির্জনতা ছিল তাদের আত্মার পরিশুদ্ধি এবং নিজেদের নতুন করে আবিষ্কারের এক আধ্যাত্মিক সফর। ৪০ দিন পর চার ভাই একত্রিত হয়ে পিতার রেখে যাওয়া পুরনো কাঠের সিন্দুকটি খুলল। ভেতরে রেশমি কাপড়ে মোড়ানো একটি কাগজে লেখা ছিল তৃতীয় ওসিয়ত। এবার তোমরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ো এবং আমার জন্য সেই জিনিসটি নিয়ে এসো যা তোমাদের দৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে মূল্যবান। যার আনা জিনিসটি আমার রেখে যাওয়া আদর্শের সাথে সবচেয়ে বেশি মিলবে, সেই আমার রেখে যাওয়া সম্পদের বড় অংশের উত্তরাধিকারী হবে।
এই কথা পড়ে চার ভাই গভীর চিন্তায় পড়ে গেল। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি হতে পারে? তাদের প্রত্যেকের চিন্তার জগৎ ছিল ভিন্ন, তাই তারা নিজ নিজ বিশ্বাস ও জ্ঞান অনুযায়ী ভিন্ন ভিন্ন পথে যাত্রা শুরু করল। বড় পুত্র হাসিম, যার কাছে পার্থিব সাফল্যই ছিল সবকিছু, সে ভাবল, সোনা, রূপা বা হিরে জহরতের চেয়ে মূল্যবান আর কি হতে পারে যা দিয়ে সবকিছু কেনা যায়, সম্মান ও ক্ষমতা অর্জন করা যায়। সে তার ব্যবসার সমস্ত অভিজ্ঞতা কাজে লাগিয়ে দূর দূরান্তের সওদাগরদের সাথে যোগাযোগ করল। অবশেষে বহু দেশ ঘুরে তার সমস্ত সঞ্চয় দিয়ে সে পারস্যের এক রাজার কাছ থেকে একটি বিশাল সূর্যরশ্মির মতো উজ্জ্বল হিরে কিনে আনল। হিরেটি হাতে নিয়ে তার মনে হল, এর চেয়ে মূল্যবান আর কিছুই হতে পারে না। পিতা নিশ্চয়ই খুশি হবেন। দ্বিতীয় পুত্র কাসিম, যার কাছে জ্ঞানই ছিল শ্রেষ্ঠ সম্পদ, সে ভাবল, পার্থিব সম্পদ তো ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান অমর।
সে জ্ঞানের সন্ধানে বেরিয়ে পড়ল। সে বহু দেশ, বহু পাঠাগার এবং বহু জ্ঞানীর সান্নিধ্যে গেল। অবশেষে বহু মাস পর সে তিব্বতের এক দুর্গম মঠ থেকে এক প্রাচীন পাণ্ডুলিপি সংগ্রহ করল। সেই পাণ্ডুলিপিতে মহাবিশ্বের রহস্য, মানবাত্মার দর্শন এবং ন্যায়পরায়ণ রাজ্য পরিচালনার হাজারো সূত্র লেখা ছিল। পাণ্ডুলিপিটি হাতে নিয়ে সে ভাবল, এই জ্ঞান প্রজন্মের পর প্রজন্মকে পথ দেখাবে। এর চেয়ে মূল্যবান আর কি আছে? তৃতীয় পুত্র জাবির, যার কাছে শক্তি ও সম্মানই ছিল সবচেয়ে মূল্যবান, সে ভাবল, বীরত্ব ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই জীবনের সার্থকতা। সে এমন এক রাজ্যের দিকে যাত্রা করল যেখানে এক অত্যাচারী শাসক প্রজাদের ওপর নির্মম নির্যাতন চালাত। জাবির তার সাহস ও রণকৌশল দিয়ে সেই রাজ্যের নির্যাতিত মানুষদের একত্রিত করল। এক ভয়ঙ্কর যুদ্ধে সে সেই অত্যাচারী শাসককে পরাজিত করে রাজ্যের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করল। কৃতজ্ঞ জনতা তাকে তাদের রাজা হতে অনুরোধ করল, কিন্তু সে তা প্রত্যাখ্যান করল। তারা তখন তাকে তাদের সবচেয়ে সম্মানিত এবং ঐতিহাসিক তরবারিটি উপহার দিল, যা ছিল তাদের স্বাধীনতা ও বীরত্বের প্রতীক। তরবারিটি হাতে নিয়ে জাবির ভাবল, এই তরবারি শুধু একটি অস্ত্র নয়, এটি হাজারো মানুষের মুক্তি, সম্মান ও ন্যায় বিচারের প্রতীক। এর চেয়ে মূল্যবান আর কিছু হতে পারে না।
ছোট পুত্র সাদিক, যার হৃদয় ছিল সরল ও দয়ায় পরিপূর্ণ, সে কোনো নির্দিষ্ট লক্ষ্যের পেছনে ছুটল না। সে ভাবল, সবচেয়ে মূল্যবান জিনিস কি তা তো আমি জানি না, কিন্তু আমার সৃষ্টিকর্তা নিশ্চয়ই আমাকে পথ দেখাবেন। সে গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে প্রান্তরে ঘুরতে লাগল। সে হীরা, মণিমুক্তা, জ্ঞান বা ক্ষমতার চাকচিক্য দেখেও আকৃষ্ট হল না। তার মন বলছিল, এসবের চেয়েও গভীর, আরও পবিত্র কিছু নিশ্চয়ই আছে।
These teachings will illuminate your path.
ঘুরতে ঘুরতে সে এক বিশাল উত্তপ্ত মরুভূমির প্রান্তে এসে পৌঁছাল। সেখানে সে দেখল এক বৃদ্ধ ব্যক্তি পিপাসায় কাতর হয়ে বালির উপর পড়ে আছেন। তার ঠোঁট শুকিয়ে কাঠ, চোখ কোটরে ঢুকে গেছে। তিনি মৃত্যুর প্রহর গুনছেন। সাদিকের কাছে তখন মাত্র এক মশক পানি ছিল, যা দিয়ে সে তার বাকি পথ পাড়ি দেওয়ার পরিকল্পনা করেছিল। এই মরুভূমিতে পানি জীবনের চেয়েও দামি। এক মুহূর্তের জন্য তার নিজের কথা মনে হল, কিন্তু পরক্ষণেই বৃদ্ধের করুণ মুখখানা দেখে তার হৃদয় গলে গেল। সে ভাবল, আমি হয়তো পরে পানি পেয়ে যাব, কিন্তু এই মানুষটি এখনই মারা যাবে। একটি প্রাণের চেয়ে আমার তৃষ্ণা বড় হতে পারে না। সে এক মুহূর্ত দ্বিধা না করে তার মশকের সমস্ত পানি দিয়ে বৃদ্ধের মুখে ঢেলে দিল, তার সেবা করল। বৃদ্ধটি পানি পান করে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তিনি কান্না ভেজা চোখে সাদিকের মাথায় হাত রেখে প্রাণ ভরে দোয়া করলেন, হে যুবক, আল্লাহ তোমার মঙ্গল করুন। তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমার প্রাণ বাঁচিয়েছ। তোমার মতো মানুষের জন্যই এই পৃথিবীটা এখনও সুন্দর।
সাদিকের আর কোনো পার্থিব সম্পদ রইল না। তার হাত ছিল খালি, কিন্তু তার মন ছিল এক অপার্থিব শান্তি ও তৃপ্তিতে পরিপূর্ণ, যা সে আগে কখনো অনুভব করেনি। সে ভাবল, আমার কাছে তো পিতাকে দেখানোর মতো কিছুই নেই। বিষণ্ণ মনে ফেরার পথে সে দেখল, পথের ধারে এক টুকরো শুকনো প্রাণহীন মাটি পড়ে আছে। কিন্তু যে জায়গাটিতে সে বৃদ্ধকে পানি পান করিয়েছিল, সেখানে ছলকে পড়া কয়েক ফোঁটা পানি আর বৃদ্ধের কৃতজ্ঞতার অশ্রু মিশে সেই শুকনো মাটিকে সিক্ত করেছে, আর সেই ভেজা মাটি থেকে অলৌকিকভাবে একটি সবুজ কচি চারা মাথা তুলেছে। সাদিক দৃশ্যটি দেখে অবাক হয়ে গেল। সে ভাবল, একটি প্রাণের বিনিময়ে আরেকটি প্রাণের জন্ম, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে? সে পরম মমতায় ওই মাটিসহ চারা গাছটি তুলে নিল। তার মনে হল, এটাই তার যাত্রার সবচেয়ে বড় প্রাপ্তি। নির্দিষ্ট দিনে চার ভাই তাদের আনা জিনিস নিয়ে পিতার কবরের পাশে একত্রিত হল। তাদের প্রত্যেকের মনেই ছিল চাপা উত্তেজনা, কে হবে পিতার সত্যিকারের উত্তরসূরি? হাসিম গর্বের সাথে তার বিশাল হীরাটি দেখিয়ে বলল, পিতা, দেখুন, আমি আপনার জন্য পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন এনেছি। এর দ্যুতি আর মূল্য অতুলনীয়। কাসিম তার অমূল্য পাণ্ডুলিপিটি মেলে ধরে বলল, পিতা, আমি আপনার জন্য এনেছি জ্ঞানের ভাণ্ডার, যা দিয়ে অগণিত মানুষ আলোকিত হবে। এটাই শ্রেষ্ঠ সম্পদ। জাবির তার সম্মানিত তরবারিটি উঁচু করে ধরে বলল, পিতা, আমি আপনার জন্য এনেছি বীরত্ব, ন্যায়বিচার ও হাজারো মানুষের মুক্তির প্রতীক। এর চেয়ে বড় সম্মান আর কিছু হতে পারে না। সবশেষে সাদিক লজ্জিত ও সংকুচিত পায়ে এগিয়ে এলো।
Father, I bring this small life.
তার হাতে ছিল কেবল এক টুকরো মাটি আর একটি দুর্বল কচি চারাগাছ। সে মাথা নিচু করে বলল, পিতা, আমি দুঃখিত, আমি আপনার জন্য কোনো দামি হীরা বা পাণ্ডুলিপি আনতে পারিনি। আমার আনা এই জিনিসটির কোনো পার্থিব মূল্য নেই। আমি কেবল এক তৃষ্ণার্থের জীবন বাঁচিয়েছি এবং তার প্রতিদান হিসেবে এই প্রাণের প্রতীকটি পেয়েছি।
This small life.
এটাই আমার একমাত্র অর্জন। বাকি তিন ভাই তার আনা জিনিস দেখে তাচ্ছিল্যের হাসি হাসল। কিন্তু ঠিক সেই মুহূর্তে চারপাশের বাতাস স্থির হয়ে গেল। আকাশ থেকে এক গম্ভীর, স্নেহময় ঐশ্বরিক কণ্ঠস্বর ভেসে এলো, যা ছিল হুবহু তাদের পিতা আবদুল্লাহর কণ্ঠের মতো। সে বলল, আমার প্রিয় সন্তানেরা, তোমরা সবাই নিজ নিজ বিশ্বাস ও প্রজ্ঞা অনুযায়ী আমার আদেশ পালনের চেষ্টা করেছ। কিন্তু আজ আমি তোমাদের আমার চতুর্থ ও চূড়ান্ত ওসিয়তটি বলব। আমার চতুর্থ ওসিয়ত হল, এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কোনো বস্তু বা সম্পদ নয়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হল অন্যের কল্যাণে করা একটি নিঃস্বার্থ ত্যাগ এবং এমন একটি সৎকর্ম যা একমাত্র সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য করা হয় এবং যা পৃথিবীতে নতুন প্রাণের সঞ্চার করে।
কণ্ঠস্বরটি বলতে লাগল, হাসিম, তোমার হীরা মূল্যবান, কিন্তু তা কেবলই পাথরের টুকরো, যা মানুষের মনে লোভ ও অহংকার তৈরি করে। এটি পার্থিব সম্পদ মাত্র। কাসিম, তোমার জ্ঞান মূল্যবান, কিন্তু সেই জ্ঞান যদি মানুষের সেবায় না লাগে, যদি তা থেকে বিনয় ও দয়ার জন্ম না হয়, তবে তা একটি বোঝা মাত্র। জাবির, তোমার বীরত্ব প্রশংসনীয়, কিন্তু ক্ষমতা ও সম্মান ক্ষণস্থায়ী। আজ যা আছে, কাল তা হারিয়ে যেতে পারে। কিন্তু আমার ছোট পুত্র সাদিক, তুমি যা এনেছ তা বাহ্যিক দৃষ্টিতে মূল্যহীন হলেও তার পেছনের গল্পটি মহাবিশ্বের সবচেয়ে মূল্যবান। তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে, নিজের প্রয়োজনকে তুচ্ছ করে এক অসহায় মানুষের প্রাণ বাঁচিয়েছ। তোমার এই কাজটি ফেরেশতাদেরও গর্বিত করেছে এবং সৃষ্টিকর্তার আরশ পর্যন্ত পৌঁছেছে। তোমার আনা এই চারা গাছটি কোনো সাধারণ চারা নয়। এটি হল ঈমান, দয়া, ত্যাগ এবং জীবনের প্রতীক। যে মাটি এক তৃষ্ণার্তের প্রাণ বাঁচানো পানি আর এক কৃতজ্ঞ হৃদয়ের অশ্রুতে সিক্ত হয়ে নতুন প্রাণের জন্ম দেয়, তার চেয়ে মূল্যবান, তার চেয়ে পবিত্র এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। সুতরাং আমার রেখে যাওয়া সম্পদের সবচেয়ে বড় অংশ পাবে আমার ছোট পুত্র সাদিক, কারণ সে আমার পরীক্ষাগুলোর মূল উদ্দেশ্য, আত্মশুদ্ধি, ধৈর্য, ঈমান এবং মানবিকতাকে সবচেয়ে ভালোভাবে বুঝতে পেরেছে। সেই আমার সত্যিকারের উত্তরসূরি।
এই ঐশ্বরিক বাণী শুনে বাকি তিন ভাই স্তব্ধ হয়ে গেল। তাদের চোখের সামনে থেকে পার্থিব সম্পদের পর্দা সরে গেল। তারা তাদের ভুল বুঝতে পারল এবং কান্নায় ভেঙে পড়ল। তারা উপলব্ধি করল যে তারা এতদিন যা কিছুকে মূল্যবান ভেবে ছুটেছে, তার সবই ছিল মায়া। প্রকৃত সম্পদ তো লুকিয়ে আছে নিঃস্বার্থ ভালোবাসা, দয়া ও ত্যাগের মধ্যে। তারা দৌড়ে গিয়ে তাদের ছোট ভাই সাদিককে জড়িয়ে ধরল। তাদের চোখে আর কোনো তাচ্ছিল্য ছিল না, ছিল শুধু শ্রদ্ধা আর ভালোবাসা। তারা তাদের ছোট ভাইয়ের সারল্য ও গভীর ঈমানের কাছে নিজেদের পরাজয় স্বীকার করে নিল। সেদিন থেকে চার ভাই একসাথে মিলেমিশে পিতার রেখে যাওয়া সম্পদ মানুষের কল্যাণে, বিশেষ করে দরিদ্র ও অসহায়দের সেবায় ব্যয় করতে লাগল। সাদিকের নেতৃত্বে তারা জনপদে এমন এক ভালোবাসার ও সাম্যের সমাজ গড়ে তুলল, যা পরবর্তী প্রজন্মের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। তারা বুঝতে পারল, তাদের পিতা তাদের জন্য কোনো ধন দৌলত রেখে যাননি, বরং রেখে গেছেন জীবনের এক অমূল্য দর্শন, যা তাদের দুনিয়া ও আখেরাতের সাফল্যের পথ দেখিয়েছে।
আসসালামু আলাইকুম। আপনি যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং নতুন ইসলামিক গল্প, দাওয়াহ, নবীদের জীবনী এবং শিক্ষামূলক ভিডিওগুলির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।